সৃষ্টিকর্তা যখন আপনাকে জিতানোর জন্য আপনার পাশে থাকবে, আপনার বিজনেসে যখন বরকত আসবে আপনি জিতানোর মাধ্যমে, পৃথিবীর কারো সাধ্য নাই আপনার সফলতা ছিনিয়ে নেয়। কিন্তু তারপরও আপনি হেরে যাবেন। তারপরও আপনি হেরে যাবেন। কিসের কাছে হারবেন জানতে চান? ভয়ের কারণে হেরে যাবেন। সবকিছুর পরেও মনের ভিতরে ভয়, ভাই কোনো ভয় নাই। আপনি ভয় পাইলেও পৃথিবী থেকে মারা যাবেন, ভয় না পাইলেও আপনি পৃথিবীতে, ভয় পাইলেও আপনি কবরে যাবেন, ভয় না পাইলেও আপনি কবরে যাবেন। কবরে যাওয়ার আগ পর্যন্ত একটু সাহসটা পৃথিবীতে দেখিয়ে যান। সো শুধু জিতে চাইলে হবে না, আসলেই জিততে চাও, আসলেই জিততে চাও, ভয় খেদাও জীবন থেকে, কোনো ভয় যাতে আপনাকে আর ধরতে না পারে। ভয় আমি জানি, তারপরও ভয় আপনাকে ঘিরে ধরবে। বারবার মনে হবে আমি বিগ ড্রাইভ দিব নাকি দিব না, এই ব্যবসায় নামবো নাকি নামবো না, চাকরি ছাড়বো নাকি ছাড়বো না, অনেকগুলো বাধা ভয় আপনাকে ঘিরে ধরবে। তারপরে যদি ভয় আপনার মধ্যে থাকে তাহলে আপনার জন্য ফাইনাল কথাটা আমি বলছি, যদি ভয় জয় করতে না পারেন তাহলে ভয় নিয়ে যুদ্ধ ঝাঁপিয়ে পড়ুন, কারণ বিজয় আপনার লাগবে। ভয় যদি আপনি জয় করতে না পারেন তাহলে ভয় ভিতরে থাকুক, তারপরে আপনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন, কারণ বিজয় আপনার লাগবে। আপনি জয়ী হয়ে পৃথিবীতে এসেছেন, জয়ী হয়ে পৃথিবী থেকে যাবেন ইনশাআল্লাহ। সো আমি রাতারাতি সফলতা পেয়েছি, আপনিও পাবেন, শুধু রাতটা পাড়ি দেন। আমি রাতারাতি পেয়েছি সফলতা। কই চিনলাম না কোচ কাঞ্চন, এক কোটি টাকার কোচ বেচে, কি করে, স্ক্যাম করে, এটা করে, তাবিজ বেচে। যেই তাবিজ বিক্রির মাধ্যমে মানুষ আত্মহত্যার পথ থেকে ফেরত আসে, যেই তাবিজ বিক্রির মাধ্যমে মানুষ কোটি টাকা লোন থেকে ফেরত আসে, যেই তাবিজ বিক্রির মাধ্যমে ফ্যামিলি তার সফলতা, ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলি সুখের দেখা পায়। আমি চাই এই তাবিজ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সবাই কিনুক, এই তাবিজ আমি বিক্রি করবই, কারণ এই তাবিজ আমাকে জান্নাতে নিয়ে যাবে, এই তাবিজ আপনাদের সাথে জান্নাতে দেখা করার উসিলা হবে। তো এই তাবিজ আমি গর্বের সাথে বিক্রি করতে চাই। তো আমি রাতারাতি সফলতা পেয়েছি, আপনিও পাবেন, শুধু রাতটা পাড়ি দেন, জাস্ট রাতটার দৈর্ঘ্যটা একটু মেপে রাখেন। আমার সেই রাতের দৈর্ঘ্য ছিল এক লক্ষ বাইশ হাজার ছয়শো ঘন্টা। It took me fourteen years to get my overnight success. আজকে এক রাতের ওভারনাইট সাকসেস যেটা আমাকে দেখছেন, মানুষ যেভাবে আমাকে জাজ করছে, এই পঁচিশ কোটি বিরানব্বই লক্ষ সেকেন্ড, প্রত্যেকটা সেকেন্ড আমি মূল্যায়ন করেছি বিধায় আজকে আমার জীবনটা এইভাবে আমি তৈরি করতে পেরেছি। তো প্রত্যেকটা সেকেন্ডস আপনার জীবনে গুরুত্বপূর্ণ। আজকে থেকে আনপ্রোডাক্টিভ কাজকে বাদ দেন, আজকে থেকে হতাশাকে বাদ দেন, আজকে থেকে ব্যর্থতাকে ব্যর্থতাকে কারাগারে পাঠান। ব্যর্থতা যাতে আপনার জীবনের একটা মিনিট একটা সেকেন্ড হতাশা যাতে নষ্ট না করে। আল্লাহর প্রতি ভরসা রাখেন এবং নিজেকে সবসময় ওইভাবে বিশ্বাস রেখে আপনি ড্রাইভ দেন, সফলতা আপনার হবেই। আপনাকে নিয়ে আমার লক্ষ্য, আপনাকে আমি ভেঞ্চার ক্যাপিটালিস্ট বানাইতে চাই। আমি কোর্স বেচতে আসি নাই আপনাকে, আমি আপনাকে তৈরি করতে আসছি। আপনার লাইফের সফলতাটা আপনার হাতে আমি তুলে দিতে আসছি। আপনাকে আমি ভেঞ্চার ক্যাপিটালিস্ট বানাইতে চাই, বাংলাদেশকে ওয়ার্ল্ডের টপ টেন ফিনান্সিয়ালি স্ট্রং কান্ট্রিতে পরিণত করতে চাই আপনাদের সবাইকে নিয়ে। সম্ভব না, আপনি আপনার জায়গায় ঘুরে দাঁড়াইলে, আপনি আপনার জায়গায় ঘুরে দাঁড়াইলে, আপনারা সবাই ঘুরে দাঁড়াইলে এই পুরো বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আমরা ইনশাল্লাহ আবার বিশ্বকে লিড দিব, আমাদের পাসপোর্টের ওই ভ্যালুটা আমরা ফেরত আনবো। আমরা লাইনে দাঁড়াবো না ওইখানে গিয়ে কর্মী হওয়ার জন্য, বরং বিদেশিরা লাইনে দাঁড়াবে আমাদের কোম্পানিতে কাজ করার জন্য। এবং আমি বিশ্বাস করি, আপনারা, আমি জানি আজকে আপনার বিজনেসের জন্য ইনভেস্টর খোঁজেন, আমি ডেফিনেট করে বলতে পারি, আমি যে গাইডলাইন দিচ্ছি এটা ফলো করেন। আজকে আপনার বিজনেসের জন্য আপনি ইনভেস্টর খোঁজেন, আগামীতে ইনভেস্ট করার জন্য বিজনেস খুঁজবেন। আমি এখন ইনভেস্ট করার জন্য বিজনেস খুঁজি এবং আমি আপনাকে ঠিক ওই জায়গাটায় আনতে চাই যে এরকম অসংখ্য উদ্যোক্তাকে তাদের জীবন পরিবর্তন করে তাদের বিজনেসকে আমরা পরিবর্তন করব। That's my commitment to you. So যার আজকের দিন আগামী দিনের মতো সে ক্ষতিগ্রস্ত, আর যার আজকের দিন গতকালের চেয়েও খারাপ সে ধ্বংসপ্রাপ্ত। হাদিসে এটা স্পষ্ট বলা হয়েছে। তার মানে আপনাকে প্রতিনিয়ত ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে। আজকের এই প্রোগ্রাম থেকে আপনারা অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু জেনেছেন। সো এই জানা, এই পাওয়া, এই খাওয়া দাওয়া, এই সেলফি, এই পোস্ট, এটা আপনার জীবনে ইম্প্যাক্ট ক্রিয়েট করে না। আপনার জীবনে ইম্প্যাক্ট ক্রিয়েট করে আপনার বিশ্বাস, আপনার জীবনে ইম্প্যাক্ট ক্রিয়েট করে আপনার ডিসিশন। এই হলরুম থেকে বের হওয়ার আগে সৃষ্টিকর্তাকে মনে মনে, আমাকে বলতে হবে না, সাক্ষী রেখে একটা কমিটমেন্ট করে এই হলরুম থেকে বের হন। এবং সেই কমিটমেন্ট, আপনি জীবনে বহু কমিটমেন্ট আপনার সাথে করেছেন, কিন্তু আপনার ব্রেইন আপনাকে আর বিশ্বাস করে না। আমি আপনাকে কমিটমেন্ট করে বলতে পারি, আজকে থেকে শুধু আপনি আপনার সাথে দেওয়া কমিটমেন্টগুলো রাখেন, আপনার জীবন পুরো পাল্টে যাবে। নিজের সাথে কমিটমেন্ট নেন এবং নিজের সাথে দেওয়া কমিটমেন্ট কোনোদিনও আপনি আর ব্রেক করবেন না। তাহলে আপনার পুরো জীবন, আপনি জীবনে বহুতবার রুটিন বানাইছেন, বহু সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে থেকে ঘুরে দাঁড়াবো, আজকে থেকে আনপ্রোডাক্টিভ আড্ডা দিব না, আজকে থেকে সিগারেট খাবো না, আজকে থেকে নামাজ পড়বো, আজকে থেকে এটা করবো। অসংখ্য কমিটমেন্ট আপনি করে বারবার নিজের সাথে ভঙ্গ করেছেন বিধায় আপনার ব্রেইন আর আপনাকে বিশ্বাস করে না। আপনি যখন এখন বলেন আমার ক্লাসে এসে যে আমি কোটি টাকা আর্ন করবো, আপনার ব্রেন আপনাকে মস্করা করে যে তুমি এরকম বহুত কমিটমেন্ট করছো। এই হল রুমের এই কমিটমেন্টটা হোক আপনার জীবনের শেষ commitment. Do or do, do or die বলবো না, ডু Or do, আপনাকে করতেই হবে, আপনাকে হার্ডশিপের মধ্য দিয়ে আপনাকে ইজি লাইফে যেতে হবে। সো আমি যেটা বিশ্বাস করি, আজকের এই সম্পর্ক আমাদের নতুনভাবে বিল্ড হলো। আপনারা মানুষকে জিতান, আপনাদের সাথে জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। সো নো ধন্যবাদ, জিতাও জিন্দাবাদ। সো আমরা মানুষের জীবন জিতানোর মাধ্যমে পুরো দেশ, পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিব। সো একটা পরিবর্তিত পৃথিবীতে, একটা সুখী সমৃদ্ধ পৃথিবী, সুখী সমৃদ্ধ বাংলাদেশে আমরা একসাথে অনেক সুন্দর জীবন কাটাবো এবং এই জীবন সুন্দরভাবে কাটানোর মাধ্যমে আমরা স্বয়ং সৃষ্টিকর্তাকে খুশি করার মাধ্যমে আমরা বেহেশতে গিয়ে আবার একত্রিত হব। সো সবার সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। Thank you so much.